সনাতনী তথা হিন্দুদের জাগানো এত সহজ নয়, এরা এত সহজে জাগবে না। এরা দেবতাদের হাতে অস্ত্র দেখে, দেবতা ও অসুরদের যুদ্ধ নিয়ে পড়াশোনা করে। এরা জানে যে অসুররা অনেক বেশি একাত্ম বোধে বিশ্বাসী এবং তাদের হারাতে দেবতাদেরও এক হতে হয়। সব দেবতা মিলে তারপর তাদের হারাতে হয়, একা কোনো দেবতা অনেক সময় পেরে ওঠে না। হিন্দুরা সব জানে কিন্তু মানে না। আর মানে না বলেই ভগবান শ্রীকৃষ্ণকে আঠারো অধ্যায় সাতশো শ্লোক সাথে বিশ্বরূপ দর্শন করিয়ে অর্জুনকে অস্ত্র ধরাইতে হয়েছিল। অর্জুনের মতো যোদ্ধাকে অস্ত্র ধরাতে ভগবান শ্রীকৃষ্ণেরও এত কিছু করতে হয়েছে। সেক্ষেত্রে এই যে হাজার বছরের গোলামি করতে করতে মেরুদণ্ড বিক্রি করে দেওয়া ভাতাখোর হিন্দু বর্তমানে, এরা মানবতা রক্ষায়, নিজেদের রক্ষায় এত সহজে জাগবে না। তবে যদি জাগে তাহলে বাঁচতে পারবে, আর না জাগলে হয়তো এটাই চিরঘুম হবে, এই জাতিটাই নিশ্চিহ্ন হয়ে যাবে। মনে রাখতে হবে, এই পৃথিবী থেকে অনেক জাতি, অনেক সভ্যতা ধ্বংস হয়ে গেছে যা আমরা জানিও না।